বাংলাদেশে মোট চারটি কিংস পার্টি জন্ম নিয়েছিল। আপনাদের মনে থাকার কথা, 2007 সালে ফেরদৌস আহমেদ কোরেশির নেতৃত্বে বাংলাদেশ প্রোগ্রেসিভ ডেভেলপমেন্ট পার্টি পিডিএফ তৈরি হয়েছিল। সেগুনবাগিচায় রিপোর্টার্স ইউনিটি সংলগ্ন ভবনে তাদের অফিস নেওয়া হয়েছিল। সে সময় আওয়ামী লীগ বিএনপিকে মাইনাস করে নতুন একটি পার্টি করার প্রক্রিয়া শুরু হয়েছিল। সেই সময়ের যারা ক্ষমতাসীন মঈনুদ্দিন ফখরুদ্দিনদের নিশ্চয়ই সেখানে পৃষ্ঠপোষকতা ছিল, কারণ অন্য কোনো দল কোথাও কোনো রাজনীতি, কোনো সভা সমাবেশ করতে না পারলেও ওই পার্টিকে সর্বত্র সভা সমাবেশ করতে দেয়া হতো এবং অনেকেই আগ্রহ ভরে সেই পার্টিতে ঝুঁকে পড়েছিলেন। শেষ পর্যন্ত তাদের পরিত্রাণ হয়নি। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তখন নাগরিক শক্তি নামে আর একটা পার্টি করার চেষ্টা করেছিলেন। তিনি ভালো সাড়া না পাওয়ার কারণে তিনি তখন তার সেই প্রচেষ্টাকে রণে ভঙ্গ দিয়ে তিনি চলে যান। অপর যে রাজনৈতিক দলগুলি ক্ষমতার ভিতর থেকে তৈরি হয়েছে, জিয়াউর রহমান নিজে সামরিক আইন প্রশাসক হিসেবে নিজেকে ঘোষণা করার পরেই তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিমন্ত্রণ করে তার সঙ্গে নিয়ে, যে বিশেষ করে যারা চাইনিজ রাজনীতি করতেন এবং মুসলিম লীগ বা ইসলামিক রাজনীতি করতেন এবং কিছু জাসদের অংশ, তাদের নিয়ে জিয়াউর রহমান প্রথমে একটি প্রক্রিয়ায়, দ্বিতীয় প্রক্রিয়ায়, তারপরে বিএনপি তৈরি করেন। জেনারেল এরশাদও একই অবস্থায় সামরিক আইন প্রশাসক হিসাবে ক্ষমতা দখল করে তার পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে যারা কোথাও ঠাঁই পাচ্ছিল না এমন সকল নেতৃবৃন্দদের নিয়েছিলেন। অর্থাৎ জিয়াউর রহমান এবং এরশাদ সাহেব দুজনে কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে তার যে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ার ভিতরে নিয়েছিলেন। আতাউর রহমান খানের মতো লোককেও কিন্তু দলে নিয়ে আসা সম্ভব হয়েছিল। কাজী জাফর, যারা বিভিন্ন সময় গণতন্ত্রের কথা বলতেন, সিরাজুল আলম খান থেকে শুরু করে সিরাজুল ইসলাম খান, এরকম অনেক ব্যক্তিরা যারা রাজনীতিতে সবসময় একটা ভিন্ন ধারার কথা বলতেন, তারাও কিন্তু সামরিক শাসকদের সঙ্গে একাত্ম হয়ে ক্ষমতার হালুয়া রুটি ভাগ করে নিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস 2007 সালে সফল হতে না পারলেও তিনি নতুন করে মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে ক্ষমতা দখল করে তিনি কিন্তু একটি কিংস পার্টি তৈরি করেছেন এবং তিনি একটা বিদেশি ফোরামে বক্তব্যের ভিতরে সাংবাদিকদের সঙ্গে কথা বলে বলছেন যে ছাত্র একটা দল করেছে, তাদেরকে তো গুছিয়ে উঠতে একটু সময় দিতে হবে। সেই গুছিয়ে ওঠার ক্ষেত্রে সরাসরি কোনো রাজনৈতিক পরিমণ্ডলের বিশিষ্ট ব্যক্তিদের সম্পৃক্ত না করে তরুণদের নিয়ে একটি রাজনৈতিক দল করার প্রচেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত করছেন। তো সেই ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে যে এই দল করার প্রক্রিয়ার ভিতরে তিনি যেভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছেন, তা অতীতে জেনারেল এরশাদ, জেনারেল জিয়াউর রহমান বা অন্যভাবে যারা ক্ষমতায় এসেছেন তারা কেউ সেটা করতে পারেননি। বিশেষ করে সেনাবাহিনীর কনভয় ব্যবহার করা, র্যাবের ব্যবহার করা, বিজিবি, পুলিশ এবং সরকারি প্রশাসন এবং ক্ষমতায় থাকা ও মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টারা সকলে সম্মিলিতভাবে থেকে এই নতুন দলটি করার প্রক্রিয়ায় আছেন। দেশের প্রাইম মিনিস্টার অথবা প্রেসিডেন্ট তারাও যদি কোনো প্রোগ্রামে যান, সেক্ষেত্রে তাদের যে প্রোটোকলের অবস্থা থাকে সেই প্রোটোকলকে অতিক্রম করে এদের প্রোটোকল দিয়ে, প্রোটেকশন দিয়ে, সরকারি সকল যন্ত্রপাতি ব্যবহার করে এদের দিয়ে একটা রাজনৈতিক দল গড়ার চেষ্টা করছেন। তবে হোঁচট শুরুতেই বিভিন্ন জায়গা খাচ্ছেন। গোপালগঞ্জে প্রচণ্ড প্রতিরোধের মুখে পড়েছিলেন অতি সাধারণ মানুষের। কক্সবাজারে দেখলাম একই রকম প্রতিরোধের মুখে পড়েছেন। ফরিদপুরে যাওয়ার পথে একই অবস্থা, কোথাও পরিত্রাণ হচ্ছে না। এখন সামরিক শাসন দেশে জারি থাকলে হয়তো সামরিক বাহিনী পাশে থাকে। বর্তমানে সামরিক শাসন জারি না থাকলেও সামরিক বাহিনীকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, র্যাবকে ব্যবহার করা হচ্ছে, পুলিশকে ব্যবহার করা হচ্ছে, বিজিবিকে ব্যবহার করা হচ্ছে, সামরিক শাসন আমলে যারা কিংস পার্টি তৈরি করেছেন, আমি যদি ফেরদৌস আহমেদ কোরেশির কথা বলি, জিয়াউর রহমানের দল করার কথা, এরশাদের দল করার কথা বলি, তারাও কিন্তু এই রকম সুযোগ সুবিধা পেয়ে দল করার জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এভাবে নিতে পারেন নাই। তারা হয়তো ক্ষমতার লোভ দেখিয়ে বিভিন্ন দল থেকে দলছুট মানুষদের নিয়ে এসেছেন, যারা রাজনীতিতে কোনো বড় পদ পদবি পান নাই, মন্ত্রী এমপি হতে পারেন নাই, তাদেরকে ডেকে নিয়ে এসে হালুয়া রুটির ভাগ দিয়ে বিভিন্ন প্রক্রিয়া, এটা গোজামিলের ভিতর থেকে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করে রাজনৈতিক দল করেছিলেন। কিন্তু এই যে বাচ্চাদের যে দলটা, যারা 20টা জেলায় যে পরিমাণ ভোটার লাগবে দলের রেজিস্ট্রেশন হতে, সেই ভোটারও যারা জোগাড় করতে পারছে না, সেই বাচ্চাদের দিয়ে দল করতে গিয়ে প্রশাসনকে এমনভাবে ব্যবহার করছেন, এত প্রোটেকশন প্রোটোকল নিচ্ছেন, যেটা আমার মনে হয় কোথাও রাষ্ট্রপতি গেলে বা প্রধানমন্ত্রী গেলে এই পরিমাণে প্রোটেকশন প্রোটোকল এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার করা হয় না। দেশের সিনিয়র সাংবাদিক জনাব মাসুদ কামালের একটি ডিসকাশনে দেখলাম যে 8 কোটি টাকার ঊর্ধ্বে ব্যয় করে এক একটা প্রোগ্রামে তাদের জন্য, তাদের নিরাপত্তার জন্য সেনাবাহিনী, সেনাবাহিনীর কনভয়, তারপরে বিজিবি, র্যাব, পুলিশ এবং প্রশাসনের অন্যান্য যন্ত্রকে ব্যবহার করা হচ্ছে এবং সরাসরি ঢাকায় বসে মনিটর করা হচ্ছে যে তারা সফল হলো কিনা, তাদের কাজের অগ্রগতি কী। এভাবে যেটা করা হচ্ছে, এটা বাংলাদেশের মতো একটি ছোট্ট রাষ্ট্রে এভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাই না, রাষ্ট্রের অবৈধভাবে ক্ষমতা দখলকারীদের দ্বারা সরকারি যন্ত্র ব্যবহার করে দল করার চেষ্টা করছেন। কিন্তু বিশ্লেষকদের ধারণা এ সকল প্রক্রিয়ার ভিতর দিয়ে সফল হতে পারবেন? অনেকেরই ধারণা আদৌ সম্ভব না। জিয়াউর রহমান সফলতা পেয়েছিলেন তার একটি রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি তিনি বিভিন্ন রাজনৈতিক দলের অনেক সিনিয়র নেতৃবৃন্দকে তার দলে ভিড়াতে সক্ষম হয়েছিলেন। এরশাদ সাহেবও সেভাবে করেছিলেন এবং তাদের প্রক্রিয়াটা একটু ভিন্ন ধাঁচের ছিল। কিন্তু বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রক্রিয়ায় দল গঠন এবং সেই দলের জন্য দেশপ্রেমিক সেনাবাহিনী, র্যাব, বিডিআর, বিজিবি, পুলিশ এবং সরকারের যন্ত্রকে ব্যবহার করছেন, এটা অতি নগ্ন এবং এটাকে বলা যেতে পারে সরকারি ক্ষমতা, সরকারি টাকার অপব্যবহার করছেন। দিন তো সমান যাবে না, কোনো এক সময় কিন্তু এই জাতীয় কিংস পার্টি করার পিছনে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা, নির্দয়ভাবে প্রতিপক্ষকে নির্যাতন করা, গুলি করে মেরে ফেলা এবং অভাবনীয়ভাবে বাড়ি বাড়ি তল্লাশি করে লোকজনদের গ্রেপ্তার করা এবং তাদেরকে বিভিন্নভাবে যে নির্যাতনের দৃষ্টান্ত তৈরি করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না। আমাদের নতুন প্রজন্ম হয়তো জানে না যে সরকারের যন্ত্রপাতি ব্যবহার করে কিভাবে রাষ্ট্রযন্ত্রের অপব্যবহার করা এবং এটার দুর্নীতির আওতায় পড়ে। আমার মনে হয় না কোনো রাজনৈতিক চিন্তাভাবনা সম্পন্ন বুদ্ধিদীপ্ত কোনো মানুষ, তিনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যে যাই করেন না কেন, তারা কেউ এর সঙ্গে সংশ্লিষ্ট হবেন আমার মনে হয় না। তবে ক্ষমতায় যাবার জন্য, এদের সান্নিধ্য পাওয়ার জন্য, সাপোর্ট পাওয়ার জন্য জামাত যেমন সরাসরি না হলেও দেখা যায় যে নেপথ্যে তারাই রয়েছেন। বিএনপিকে যে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে তাদেরকে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখলকারী হিসাবে চিহ্নিত করা, তাদের নেতাদের নামের পিছনে অশ্লীল শব্দ ব্যবহার করে স্লোগান দেওয়া, এভাবে বিএনপিকেও যারা হিউমিলেট করছে, বিএনপি আমি জানি না তাদের আত্মসম্মান বোধ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, ক্ষমতার লোভে তারাও এদেরকে সাপোর্ট করে বক্তৃতা বিবৃতি যা দিচ্ছেন, শেষ পর্যন্ত কি রক্ষা হবে কিনা সেটা দেখার বিষয়। আমার রাজনৈতিক বিশ্লেষণ, এই মিলিটারি, র্যাব, বিজিবি, পুলিশ, সরকারি প্রশাসন দিয়ে দল করে এই দলকে মানুষের ভিতরে খাওয়ানো যাবে না। জামাত বা উগ্রবাদী যারা আছে তাদের সাহায্য নিয়েও কিছু করা যাবে বলে আমার মনে হয় না।